মেলার মধ্যে সব থেকে ভালো ছিল এই জিনিসগুলো। তা হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে এখন একটু রেডি হলাম, রেডি হয়ে যাব মেলাতে। আমাদের এখানে হস্তশিল্পের মেলা বসেছে 3 দিনকার জন্য। তা গতকাল তো যাওয়া হয়নি, ভাবলাম যে আজকেই মেলা থেকে ঘুরে আসি, কালকে আবার শেষ হয়ে যাবে, তখন আর যাওয়ার টাইম হবে না, সেই কারণে বেরিয়ে পড়লাম। তা অনেকটা রাত করেই বেরিয়েছি যাব বলে। তা দেখো ভিড় কম বেশি আছে। তা গেটের সামনে তো দেখলাম সেরকম ভিড় নাই, ভেতরে গিয়ে দেখি কতটা কি ভিড় আছে আর কি কি আছে না আছে সেটাই। তা যাওয়া ঢোকার আগেই একটু ঢং করে নিলাম, একটু ছবি টবি তোলা, এইসব কাজ, যেটা যার যেটা কাজ সে সেটা তো করবেই। আমি যেহেতু তোমাদের সাথে ভিডিও ছাড়বো, তা একটু তো ভিডিও তো করতেই হবে, তাই না বলো? ওই কারণে একটু ভিডিও করলাম। তা মেলার ভেতরে ঢুকে পড়লাম, ঢুকে এক সাইড থেকে শুরু করলাম দেখার জন্য। তাই এখানে প্রথমেই দেখলাম কিছু শোপিস, খেলনা, বেশ ভালো লাগছিল দেখতে। আমার যদি একটা মেয়ে থাকতো তাহলে হয়তো এইসব খেলনাগুলো সে কিনতো, যেহেতু মেয়েরা ঘর সাজাতে ঘর গোছাতে ভালোবাসে সেই কারণে। আর আমার ছেলের খেলনা মানেই গাড়ি, বন্দুক, এই বল, তাছাড়া অন্য কিছু নাই। তারপরে একটা স্টল ছিল জামা কাপড়ের, আর এখানে জুয়েলারিগুলো ছিল, বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু দামটা একটু প্রচণ্ড পরিমাণে বেশিই ছিল। তা হাতের কাজ বলে কথা, দাম তো নিবেই, এটাই হয়েছে ব্যাপার। আর চেয়ারগুলো দেখো পুরোপুরি ভর্তি হয়ে গেছে, কিছু অনুষ্ঠান হচ্ছে ওখানে, একটু নাচ গান হচ্ছে, আর একটু পরে শুনছি শিল্পী আসবে কোনো, ওখানে নাচ গান হবে, তাই চেয়ারটা ভর্তি আছে। আর আমরা ওপাশ থেকে এপাশে এই যে পঞ্চায়েতের সব জিনিসগুলো তৈরি করেছে দেখাচ্ছিল, সেগুলোই দেখছিলাম, বাবু দেখছিল। এই পাশে কটা খাবারের স্টল ছিল, সেই স্টলে তো প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু খাবারের স্টল একটা থেকে দুটো ছিল, মানুষ ভিড় করে রেখে দিয়েছে, ওখানে যাওয়ার কোনো রকম চান্স নেই। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু প্রোগ্রাম দেখলাম, এই যে নাচ গান হচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আমার তো আর একটু থাকার ইচ্ছা ছিল, কিন্তু কি করব, থাকা হলো না, যেহেতু বাবু থাকতে চাইছিল না। ও যেহেতু মেলা দেখতে এসেছে আর এখানে সেরকমভাবে কিছুই নেই, ও একটু বোর হচ্ছিল, সেই বারবার বাড়িতে চলো, না হলে আমাকে রেখে আসো, একই কথা বলেই যাচ্ছিল। সেই কারণে বেশিক্ষণ ছিলাম না, কিছুটা টাইম দেখলাম, দেখে এই যে বাড়ির দিকে চলে যাচ্ছি। আবার যাওয়ার সময়তে আবার কিছু ছবি তুলে দাও, আসলাম যেহেতু রেডি হয়ে সেজে গুজে আসলাম, ছবি না তুললে কি হয়, এই কথা বলেই ছবি তুলতে লেগে গেছিলাম। তা চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।